জগন্মাতৃ কৃপালব্ধ কণ্ঠশ্রিত সরস্বতীম ধ্যায়েদ জ্ঞানপরং সিদ্ধম ভেদানন্দম সংঘকম। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ শ্রীরামকৃষ্ণ দেবের পার্ষদগণের মধ্যে অন্যতম স্বামী অভেদানন্দ মহারাজের শুভ আবির্ভাব তিথি। মহারাজের প্রতি আভূমি ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে তার সম্বন্ধে কিছু কথা স্মরণ করব। স্বামী অভেদানন্দ কালীপ্রসাদ বারোশো সাতাত্তর সালের ইংরাজি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ আশ্বিন মাসের কৃষ্ণা নবমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাল্যকালে লেখাপড়ায় অত্যন্ত মেধাবী ছিলেন। উত্তর কলকাতায় যদু পণ্ডিতের বঙ্গবিদ্যালয়ে ও ওরিয়েন্টাল সেমিনারিতে তিনি পড়াশোনা করেছিলেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবের প্রথম দর্শন তিনি লাভ করেন। প্রথম দর্শনে ঠাকুর তার পরিচয় জানার পর শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি যোগ শিক্ষা নিতে চাইলে ঠাকুর কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি পূর্বজন্মে এক বড় যোগী ছিলে, একটু বাকি ছিল, এই তোমার শেষ জন্ম, আমি তোমায় যোগ শিক্ষা দেব। কাশীপুরে ঠাকুরের অসুখের সময় স্বামী অভেদানন্দ একজন অন্যতম সেবক ছিলেন। Swami Vivekananda এবং স্বামী সারদানন্দজির আহ্বানে আঠারোশো সাতানব্বই সালে অভেদানন্দজি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সেদেশে স্বামী বিবেকানন্দের নির্দেশ অনুযায়ী তিনি নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটির ভার গ্রহণ করেছিলেন। সুদীর্ঘ পঁচিশ বছর ধরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, জাপান ও হংকং ভ্রমণ করে সফলভাবে বেদান্তের বাণী প্রচার করতে সক্ষম হয়েছিলেন। অবশেষে উনিশশো একুশ সালে হনলুলুতে প্যান প্যাসিফিক এডুকেশন কনফারেন্সে যোগদানের পর তিনি ভারতে প্রত্যাবর্তন করেন। তার বক্তৃতাবলী এবং অমূল্য গ্রন্থরাশি আপামর আধ্যাত্ম পিপাসু মানুষের কাছে এক অমূল্য সম্পদ। শ্রী শ্রী মা বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়িতে গোলাপ মা ও যোগিন মার সঙ্গে বসবাস করছিলেন। সেই সময়ে অভেদানন্দজি বরাহনগর মঠে অবস্থানকালে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের স্তোত্র রচনা করেন। এই স্তোত্রের মাধ্যমে অভেদানন্দজি জগতের কাছে শ্রী শ্রী মায়ের স্বরূপ উদ্ঘাটন করে দিয়েছেন।
পবিত্রতা স্বরূপিণী শ্রী শ্রী মাকে তিনি এখানে বলেছেন পরমা প্রকৃতি, যিনি অভয়া, বরদা, ভক্তি বিজ্ঞানদাত্রী এবং দয়া স্বরূপা। অভেদানন্দজি লিখেছেন, শ্রী মার স্তোত্র রচনা করে আমি ওই সময়ই মাকে শুনিয়েছিলাম এবং শ্রী শ্রী মা শুনিয়া আনন্দে আশীর্বাদ করিয়া বলিয়াছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। সেই সময় আমি শ্রীমার হস্ত হইতে জপের মালাও পাইয়াছিলাম। শ্রীমা সাক্ষাৎ জগদম্বা এবং শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মাকে যে অভেদ, এই বোধে তিনি প্রতিষ্ঠিত। উনিশশো তেইশ সালে কলকাতায় তিনি Ramakrishna বেদান্ত সোসাইটি স্থাপন করেছিলেন। উনিশশো চব্বিশ সালে তিনি দার্জিলিংয়ে স্থাপন করেছিলেন শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ। উনিশশো সাতাশ সালে তিনি Ramakrishna বেদান্ত সোসাইটির মুখপত্র বিশ্ববাণী পত্রিকাটি চালু করেছিলেন। উনিশশো সাতাশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত তিনি এই পত্রিকাটি সম্পাদনা করতেন। এই পত্রিকাটি আজও প্রকাশিত হয়ে থাকে। উনিশশো ছত্রিশ সালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মশতবর্ষ উপলক্ষে তিনি কলকাতার টাউন হলে বিশ্ব ধর্ম মহাসভার পৌরোহিত্য করেছিলেন। বরাহনগর মঠের একটি ঘরে বাস করিয়া কালী মহারাজ অধিকাংশ সময় ধ্যান, জপ ও শাস্ত্র পাঠাদি করিতেন। তাই এই ঘরটির নাম হয়েছিল কালী তপস্বীর ঘর। এই সময় তিনি শ্রী শ্রী ঠাকুরের স্তোত্র রচনায় মন দিয়েছিলেন। তিনি নিরামিষ আহার করিতেন, জুতো পরিতেন না, নিমন্ত্রণে যাইতেন না, কাহারও সহিত মিশিতেনও না এবং গীতা ও উপনিষদের এক একটি শ্লোকের উপর দিনের পর দিন ধ্যান করিয়া উহার মর্মার্থ উদ্ঘাটন করিতেন। স্বামী অভেদানন্দের বৈকুণ্ঠ দর্শন। কালীপ্রসাদ একদিন রাতে ধ্যানকালে বোধ করলেন যে তার আত্মা দেহ ছাড়িয়া ঊর্ধ্বলোকে চলিয়াছে। বহু মনোরম দৃশ্য দেখিতে দেখিতে একটি সুন্দর প্রাসাদে উপস্থিত হইয়া তিনি দেখিলেন তথায় সব ধর্মের প্রতীক ও মূর্ত বিকাশ রহিয়াছে। সেই প্রাসাদের এক বিরাট কক্ষে প্রবেশ করিয়া দেখিলেন চতুষ্পার্শ্বে বেদিতে বিভিন্ন ধর্মের দেবদেবী ও অবতারগণ বসিয়া আছেন, আর মধ্যস্থলে দাঁড়িয়ে আছেন শ্রীরামকৃষ্ণ। ক্রমে সব দেবদেবী ও অবতার শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় বিরাট দেহে একীভূত হইলেন।
এই সমস্ত শুনিয়া ঠাকুর বলিয়াছিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল, এখন থেকে তুই অরূপের ঘরে উঠলি, আর রূপ দেখতে পাবি না। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তাহার জীবনের এক নতুন পর্যায় আরম্ভ হইল। দীর্ঘ সাধনার ফলে তিনি যে শক্তি অর্জন করিয়াছিলেন, আজ তাহা বিকাশের সুযোগ আসিল। স্বামীজির আহ্বানে বেদান্ত প্রচারে তিনি লন্ডন যাত্রা করলেন। swamiji হঠাৎ একদিন বলিলেন, খ্রিস্ট থিওসফিক্যাল সোসাইটিতে হিন্দু ধর্ম সম্বন্ধে তাহাকে বক্তৃতা করিতে হইবে। সমস্ত ব্যবস্থা ঠিক হইয়া গেছে। Abhadananda আকাশ হইতে পড়িলেন, অথচ swamiji তাহাকে কিছুতেই ছাড়িবেন না জানিয়া তাহারই নির্দেশে তিনি পঞ্চদশী অবলম্বনে প্রবন্ধ লিখিয়া তাহা আয়ত্ত করিতে লাগিলেন। অবশেষে সাতাশে অক্টোবর তাহার জীবনের প্রথম বক্তৃতা হইয়া গেল। উহা শুনিয়া সকলে ভীষণ আনন্দিত হইলেন এবং স্বামী অভেদানন্দের ভাবী প্রচারক জীবনে যে অতি উজ্জ্বল সে বিষয়ে কাহারও সন্দেহ রইল না। আর সকলেই বুঝলেন যে swamiji লোক চিনতে ভুল করেননি এবং তাহাদের কার্যের উপযুক্ত করিয়া লইতে পারেন। এটা স্বামীজির আশ্চর্য গুণ। দীর্ঘকাল শ্রী শ্রী ঠাকুরের কাজ শেষ করে এই মহান যোগী স্বামী Abhedananda আটই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সকালে তিনি মহাসমাধিযোগে মহাপ্রয়াণ করেন। তার অভিপ্রায় অনুযায়ী কাশীপুরের মহাশ্মশানে শ্রী শ্রী ঠাকুরের সমাধি মন্দিরের পাশে তার পার্থিব শরীরের শেষ যাত্রা আয়োজিত হয়েছিল। আজ স্বামী Abhedananda মহারাজের পুণ্য জন্মতিথিতে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধাঞ্জলি ও সংখ্যাতীত প্রণাম। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধিতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং Ramakrishna ং শিরসা নমামি। যুগাবতার পরমেশ্বর শ্রী শ্রী ঠাকুরের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের সকলে যেন তার শ্রীপাদপদ্মে মতি হয়, এই প্রার্থনা জানাই। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।